আজ ছিল হোজাই কেন্দ্রে উৎসব। উৎসবে আমরা যাওয়ার কথা ছিল সকালবেলায়, তো কিছু একটা প্রবলেমের কারণে আমি যেতে অনেক দেরি হয়ে গেছে, অনেক কিছু মিস করে ফেলেছি। যা যা পারছি তা তোমাদের কাছে শেয়ার করছি। তো প্রথমে আমি মন্দিরে গিয়ে প্রণাম করছি, দেখতে পাচ্ছ আমার সাথে ছিল আমাদের সোনু। মন্দিরে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করে সব কিছু দেখে নিয়ে অনেক মা বোনেরা সবাই গান করছিল। তারপরে আমরা চলে যাচ্ছি প্রসাদ খেতে। ফাইনালি আমরা এসে পড়েছি প্রসাদ খেতে প্যান্ডেলে। এখানে আমাদেরকে খিচুড়ি দিয়েছে, আমরা সবাই বসে এখানে খিচুড়ি খেয়ে তারপরে আমরা চলে যাব ঘরে। খাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখনো ঘরে চলে যাচ্ছি। সামনে গিয়ে টমটম নেবো, টমটমে চলে যাবো।
থাকে না।